দেখেন এই পাহাড়টা দেখেন, আমি আপনাদেরকে বাড়ি গেলে হরিজা ঈদ দিয়ে দেখাইতেছি। আমার মাথার উপরে, মাথার উপরে কতটুকু হয় সেটা আপনারা অনুমান করবেন। আমি দেখাইতেছি, তারপরেও দেখেন এই যে দেখেন, এই আমাকে আর দেখা যায় না। আমার মাথার উপরে কতটুকু উপরে, প্রায় একশো ফুট হবে, একশো একশো ফুট হবে, একশো ফুট উপরে হবে। আর এইদিকে যদি দেখাই, এইদিকে যদি দেখাই তাহলে এই হলো আমাদের শেষ নাই। এদিকে মানে পাহাড় ভাঙতে ভাঙতে এদিকে দেখাই, এই এদিকে। আবার এইদিকে যদি ডাইনের সাইড, ডাইন সাইডে যদি ফলো করি সেটা হলো এইদিকে। আমি যদি আরেকটু সামনে যাই তাহলে সামনের অংশটা হলে আমাদের পাহাড়টা ভাঙার পরে এই অবস্থা, এই অবস্থা হলো এই এই সাইডগুলো এই অবস্থা। আমি একটু যদি ভালো করে দেখাই তাহলে আরও বুঝতে পারবেন আপনারা। এই হলো পাহাড়ের, এই এই হলো আপনাদের পাহাড়ের এই অবস্থা হলো এই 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 পাহাড়ের এইগুলো এইভাবে ভাঙে, এই সৌন্দর্য, এই এত সুন্দর মানে এই জায়গাটা দেখেন। আমার এই সাইডে আর একটু ফলো করে দেখাই। আমি কিন্তু নিচে আছি এখন, নিচে যেহেতু আছি আমি এই সাইডে ফলো করে দেখাই আপনাদের। এই যে আমার মাথার উপরে কত উপরে গাছ দেখেন, ওই যে দেখেন গাছ। আর এই সাইডে যখন ঘুরাবো তখন আমি এই সাইডে বহুত নিচে, ওই যে দেখেন দোকান দেখা যায়, ওই দোকান দেখা যায়, ওই যে নীল রঙের একটা দোকান দেখা যায়, আপনারা দেখতেছেন এই। আর এখানে এই অবস্থা। তা বন্ধুরা আমি আপনাদেরকে একটু সামনে দিকে নিয়ে যাব, অথবা এই সাইডটা দিয়ে যদি এখানে যাই, যদি আমি এখানে যাই তাহলে আমার ক্যামেরা ধরে না, ক্যামেরা ধরতেছে না, সেই জন্য আমি দেখাইতেছি আপনাদেরকে। কি এক অবস্থা দেখছেন। ওই জায়গাটা সুন্দর, ওই ওই জায়গাটা আসলে এই যে এই যে দেখা যায়, এই যে এই জায়গাটা সুন্দর, বেশ সুন্দর। এই যে এটা এখানে একটা একদম হাউজের মতো একটা জায়গা হয়ে আছে, এটা অনেক সুন্দর। আর এখান দিয়ে দেখা যায় এইদিকে আপনার পাহাড়ের এইদিকে বাড়তি আছে, এইদিকে একটু গোড়া সাইডটা মানে ভিতরে আছে। যদি ভাঙ্গি পড়ে তাহলে এই সাইডটা এইভাবে গাছ সহ, এই সাইডটা গাছ সহ ভেঙে পড়তে পারে, ঠিক আছে। তো ওই যে দেখেন এটা বিল্ডিংয়ের চেয়েও কম না, এটা বিল্ডিংয়ের মতো একদম প্রকৃতি। দেখেন সাজানো কিভাবে, তালা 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 করা সাজানো আছে খুব সুন্দর করে। যাই হোক, আজকের মতো দর্শক, আজকের মতো আমি এখনও খাবার খাই নাই, এখানে আমি একটু বিরতি নিতে হচ্ছে। আপনারা ভিডিওটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ডান করবেন, অবশ্যই thank comment করবেন। কমেন্টে বলবেন যদি আপনারা আরও ভিডিও দেখতে চান তাহলে আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো স্টেপ বাই স্টেপ সুন্দর করে। আরও আমি প্রস্তুতি নিয়ে আসবো যাতে ভিডিও করার জন্য, যাতে দেখতে পারেন, ওইভাবে আমি ভিডিও করবো, ঠিক আছে।
আমি দেখেন মাথার উপরে, দেখেন এই কত উপরে, দেখছেন বহু উপরে গাছ। দেখেন আমি আবারও আরো সুন্দর করে দেখে বহুত উপরে আমার, দেখছেন, দেখাইতে পারছি। এই দেখেন আবার যদি আমি বাড়িকেল করি তাহলে।